আবু জাহেল যদি জানতো কালিমা পড়ার পরেও অন্যের সম্পদ খাওয়া যাবে, আবু জাহেল যদি জানতো কালিমা পড়ার পরেও মিথ্যা কথা বলা যাবে, আবু জাহেল যদি জানতো কালিমা পড়ার পরেও মানুষদেরকে বোকাবাজি করা যাবে, আবু জাহেল যদি জানতো কালিমা পড়ার পরেও মানুষদেরকে অনাত্মকভাবে মারপিট করা যাবে, তাহলে আবু জাহেল সর্বপ্রথম কালিমা পড়তো। তাহলে লক্ষ্য করে দেখেন যে আবু জাহেল বুঝতে পেরেছে, আমি যদি কালিমা কিয়ামত দিবসকে বিশ্বাস করি, কালিমাকে আমি গ্রহণ করি, তাহলে অবশ্যই আমি মিথ্যা কথা বলতে পারবো না, অন্যের সম্পদ খাইতে পারবো না, মানুষের উপরে আক্রমণ করতে পারবো না, জোর জুলুম করতে পারবো না। তাহলে এটা ছিল আবু জাহেলের মনের ভিতরে বিশ্বাস, যার কারণ সে কালিমা পড়ে নাই। আর আমাদের মধ্যে মুসলমান আছে, কালিমা পড়ার পরেও এই সমস্ত অভ্যাস আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অবশ্যই আছে। দেখবেন কালিমা মুসলমান হয়েছে, বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, তার থেকে মুসলমান হয়েছে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, কোরআনকে মেনে চলে, রাসূলকে মেনে চলে, কিন্তু তার মধ্যে অভ্যাস আছে আবু জাহেলের মতো, যেমন ভাবে অন্যের সম্পদ মেরে খায়। আমাদের সমাজের মধ্যেও এরকম মানুষ আছে, সম্পদ মেরে দুনিয়াতে রাখে গেছে, এরকম মানুষ অভাব নাই। মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠাইলেন যেই সন্তানকে রেখে যাওয়ার জন্য। সন্তান দুনিয়ার মধ্যে কিভাবে ভালো হয়ে চলবে লক্ষ্য করে দেখবেন, যারা হারাম ভক্ষণ করেন, হারাম ভাবে টাকা উপার্জন করেন, যারা অন্যায়ভাবে সম্পদ গোলা দখল করেন, যারা দুনিয়াতে অনর্থকভাবে মানুষের উপরে আক্রমণ করেন, একটুবার চিন্তা করে দেখবেন আপনার সন্তানের জন্য আপনি যে সমস্ত জিনিস রেখে যাচ্ছেন, হাসরের ময়দানে সম্পদগুলাই আপনার গলার মধ্যে ঝুলতে থাকবে। হাসরের ময়দানে জাহান্নামের মালা হয়ে যাবে, আগুনের মালা হয়ে যাবে। সন্তান কিভাবে দুনিয়ার মধ্যে ভালো চলবে? হালাল না খুঁজে হারাম ছিলেন নাই, হালাল ছিলেন নাই, সম্পদ রেখে গেলেন, কিন্তু হাসরের ময়দানে এই সম্পদ আপনাকে জাহান্নামের দিকে টেনে নেবে, আর আফসোস করতে থাকবেন, আজকে আমি সম্পদ নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারি নাই। মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন কিছু সময়ের জন্য। আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে এই জন্য পাঠাইলাম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম। অল্প সময় পাইয়া তোমরা পরীক্ষার হলের মধ্যে যেমন ভাবে বাধা দেওয়া হয় না, 1-3 ঘন্টা যদি সময় দেওয়া হয়, প্রশ্নের উত্তর কেউ লেখে আবার কেউ লিখে না, যেমন ভাবে আপনাদেরকে স্যারগুলা বাধা দেয় না, আপনাদেরকে কেউ আয়া অভিযোগ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে এই জন্য পাঠাইলাম, তারা আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আর আমি আল্লাহর ইবাদত যারা করবে, আমি আল্লাহকে যারা বিশ্বাস করবে, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, আমার জান্নাতকে যারা বিশ্বাস করবে, আমি আল্লাহ তাআলা তাদের আমলনামা ডান হাতের মধ্যে দিব। আর যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে না, আমার কালিমা গ্রহণ করবে না, আমার জান্নাতকে বিশ্বাস করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে জাহান্নামে দিব। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, জামিয়া তাজুল ইসলাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ২৫তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছেন। উপস্থিত উলামায়ে কেরাম, পর্দার অন্তরের মা ও বোনেরা, আমরা সকলেই শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন চেষ্টা করার পর আজকে এই দ্বীনি নসিহত শোনার আয়োজনটা সফল হতে যাচ্ছে। এই জন্য সকলের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের ১০৭ নম্বর সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
তো এই সূরাটা সকলেরই মুখস্থ, যারা কোরআন পড়তে পারেন তারা এই সূরাটা মুখস্থ আছে, যারা কোরআন পড়তে পারে না তারাও নামাজের মধ্যে ইমাম সাহেবের পিছনে দাঁড়াইয়া শুনতে শুনতেও মুখস্থ হয়ে গিয়েছে। এই সূরাটি প্রথম তিনটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে নাজিল করেছেন। তো প্রত্যেকটি গোটা কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। তো কোন কোন আয়াতের শানে নজুল আছে, আবার একটা সূরার একটা শানে নজুল আছে। কিন্তু আমি যে আপনাদের খেদমতে সূরাতুল মাউন তেলাওয়াত করেছি, এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন অবতীর্ণ করলেন, কেন নাজিল করলেন? যেহেতু প্রত্যেকটি সূরার নাজিল হওয়ার কিছু কারণ রয়ে গিয়েছে, এটি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন নাজিল করলেন, এর আগে আমাদের এটার শানে নজুলটা বুঝতে হবে। তো আমরা জানি কাফেরদের মধ্যে সর্দার ছিলেন আবু জাহেল, নবীজির চাচা ছিলেন আবু জাহেল। তো আবু জাহেলকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করেন। আজকে যে আমি বিষয়টা আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনারা লক্ষ্য করে দেখবেন এই আবু জাহেলের মতো মানুষ আমাদের সমাজের মধ্যে অভাব নাই। যে কেমন ভাবে আবু জাহেল তো কালিমা গ্রহণ করে নাই, আমরা তো কালিমা গ্রহণ করেছি, তাহলে আমরা আবু জাহেলের মতো কেমন হব? তো আবু জাহেলের ভিতরে যে স্বভাবগুলা ছিল, যে অভ্যাসগুলা ছিল, বদ অভ্যাসগুলা ছিল, এটি হুবহুব আমাদের মধ্যেও দেখা যায়। তো এই সূরাটা নাজিল হওয়ার কারণ হচ্ছে, আবু জাহেলের একটা অভ্যাস ছিল, যখন মুহূর্ষ ব্যক্তি দুনিয়া থেকে চলে যাইত, মুহূর্ষ ব্যক্তির পাশে গিয়ে বলতো, তুমি দুনিয়া থেকে চলে যাবে, তোমার সন্তানকে রেখে যাবে, তোমার সম্পদ মানুষে লুট করে খাবে, আর এই সন্তানের উপরে মানুষে অত্যাচার করবে, এর চেয়ে তুমি মানুষের সাথে মানুষের সামনে ঘোষণা দিয়ে যাও, তোমার যত সম্পদ আছে আর এই সন্তানকে দেখ নিদর্শন করার দায়িত্ব আমি আবু জাহেলকে দিয়ে গেলাম।
মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে তুমি গিয়ে বলবে, আবু জাহেলকে বলতো। তো মুমূর্ষু ব্যক্তি চিন্তা করলো, দেখবেন আমাদের সমাজের মধ্যে যদি এরকম ক্ষমতাওয়ালা হয় যে আপনি একটু ক্ষমতা কম, দরিদ্র মানুষ, ক্ষমতাওয়ালা যারা আছে তারা সম্পদ আপনার কেড়ে নিতে চায়, আপনি দুর্বল দেখে আপনার উপরে আক্রমণ করে। যদি আপনার ক্ষমতাওয়ালা আপনাকে আয়সা বলে যে তোমার সন্তানকে আমার হাতে রেখে যাও, তোমার সম্পদ আমার কাছে রেখে যাও, আমি আমানত রাখবো, যখন তোমার সন্তান প্রাপ্ত বয়স হবে আমি সম্পদটা তোমার সন্তানের উপরে আমি বুঝাইয়া দেব। তাহলে আমাদের অবশ্যই এরকম চিন্তা ফিকির আসলে যে আমি চলে যাব, এলাকার মধ্যে অনেক খারাপ মানুষ আছে যারা আক্রমণ করবে আমার সন্তানের উপরে, সম্পদের উপরে, এর চেয়ে আমি তার কাছে আমানত রেখে যাই, তাহলে আমার সম্পদও বুঝাইয়া দিবে, আমার সন্তানও ঠিক থাকবে। তো আবু জাহেলের এই কথাতে মুমূর্ষু ব্যক্তি রাজি হয়ে গেল। মানুষের সামনে ঘোষণা দিয়ে দিলেন, আমার সন্তানকে আমার সম্পদ এই আবু জাহেলের কাছে আমি দেয়া গেলাম, যতদিন পর্যন্ত আমার সন্তান প্রাপ্ত বয়স না হবে ততদিন পর্যন্ত সম্পদগুলা আবু জাহেলের কাছেই থাকবে। তো ছেলে যখন দিন যাইতে যাইতে যখন বড় হয়ে গেছে, এই ছেলে একদিন আবু জাহেলকে গিয়ে বলতে শুরু করলো যে আমার বাবার রেখে যাওয়া সম্পদ, যে আমানত আপনার কাছে রেখে গিয়েছিল, সেই সম্পদ আমাকে ফিরিয়ে দেন। তখন আবু জাহেল কি করেছে, এই ছেলেকে গাড়ে ধরে বাড়ির থেকে গার ধাক্কা মেরে বের করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিয়ে যখন বাড়ি দিকে ফিরে, তখন এই শিশু বাচ্চা কান্নাকাটি করতে শুরু করলো। এই ছেলেকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন কান্নাকাটি করো? বলল যে আমার বাবা আবু জাহেলের কাছে সম্পদ রেখে গিয়েছিল, আমানত রেখে গিয়েছিল, আমি কি এখন সম্পদ চাইলাম, আমাকে গার ধরে ধাক্কা মারে বাড়ি থেকে বাহির করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে গিয়ে বলতে লাগলো, চাচা, অন্যের সম্পদ ভোগ করে খাইবেন না, হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। তো আবু জাহেল তো হাসরকে অস্বীকার করে, সে হাসরকে বিশ্বাস করলো না, কিয়ামত দিবসকে বিশ্বাস করলো না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠাইয়া দিলেন, আমি যে আপনাদের খেদমতে পূর্ণাঙ্গ একটি সূরা পড়েছি, এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠাইয়া দিলেন। আরাআইতা, ও নবী আপনি কি জানেন না, আল্লাযী, সে কে, ইউকাযযিবু বিদ্দীন, সে তো কিয়ামত দিবসকে অস্বীকার করে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, নবী আপনি কি জানেন না আবু জাহেলের ব্যাপারে? কি আপনি জানেন না? আবু জাহেল তো কিয়ামত দিবসকে অস্বীকার করে, সে তো কিয়ামত দিবসকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান আনতে চায় না। মুসলমান ভাইরা আরে, তাহলে লক্ষ্য করে দেখেন আবু জাহেলের মতো মানুষ আমাদের সমাজের মধ্যে আছেনি? অবশ্যই আবু জাহেলের মতো মানুষ আমাদের সমাজের মধ্যে আছে। আবু জাহেল অন্যের সম্পদ মেরে খায়। আমাদের সমাজের মধ্যে দেখবেন কিছু ক্ষমতা হওয়ার পরে অন্যের সম্পদ লুট করে কেড়ে রেখে গেছে। মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে চিরস্থায়ী থাকবেন না। আবু জাহেল দুনিয়া থেকে 1450 বছর আগে চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত মানুষ তাকে আবু জাহেল কাফের হিসাবে সাব্যস্ত করে। আবু জাহেলের মতো আমাদের সমাজের মধ্যে দেখবেন যারা অন্যের সম্পদ মেরে খায়, হাসরের ময়দানেও কিন্তু তারাও উপস্থিত হতে হবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, যারা অন্যের সম্পদ মেরে খায়, এমন মানুষ আছে কিছু ক্ষমতা পাওয়ার পরে দরিদ্র মানুষের সম্পদগুলা শুষে খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষের সম্পদ মেরে খায়, তাহলে সে যেন জাহান্নামের আগুন ভোগ করল। যদি অন্যের সম্পদ তার দেহর ভিতরে ফিট করে, তাহলে তার দেহটা যেন জাহান্নামে পোড়ার জন্য প্রস্তুতি করল। এই জন্য মুসলমান ভাইরা আমার, হারাম থেকে আমাদের বিরত থাকতে হবে। যারা সন্তানের জন্য হারাম ভক্ষণ করেন, যারা সন্তান দুনিয়ার মধ্যে কিভাবে চলবে চিন্তা করেন, হাসরের ময়দানে আপনার সন্তানকে দুনিয়াতে সুশিক্ষায় শিক্ষিত না করে হালাল না চিনাইয়া যদি অন্ধকার কবরে যান, সেই সন্তান যখন কাল হাসরের ময়দানে আপনার নামে অভিযোগ দিবে, ওগো আল্লাহ, আমার বাবা দুনিয়াতে দিন শিখাই নাই, আমার বাবাও নিজে নামাজ পড়ে নাই, আমি সন্তানকেও নামাজের দিকে আহ্বান করে নাই, যার কারণ আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম। সুতরাং আমি সন্তান একা জাহান্নামে যাব না, আমার বাবাকে নিয়েও আমি জাহান্নামে যাব। এই জন্য সন্তানটাকে এমন ভাবে রেখে যান, যেই সন্তান আপনি মরে যাওয়ার পরে কবরের পাশে দাঁড়াইয়া বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার বাবা আমাকে ছোটবেলা যেইভাবে আদর করেছে, আমার বাবা ছোটবেলা যেইভাবে আমাকে আদর স্নেহ করেছে, আল্লাহ তুমি আমার বাবাকে সেইভাবে আদর স্নেহ করো, রহমত দিয়ে তুমি রাখো। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি যেটা বুঝাইতে চাইছি, দুনিয়াতে আসার পরে আমার আল্লাহকে ভুলে যাবেন না, আল্লাহকে দিলের মাঝে বসান। যারা আল্লাহকে ছেড়ে দিয়ে ইবলিসকে বসাইছে, যারা আল্লাহকে ছেড়ে দিয়ে শয়তানকে বসাইছে, যারা আমার আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলা বলেন যারা আমি আল্লাহকে স্মরণ করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করব, আর যারা আমি আল্লাহকে স্মরণ করবে না আমি তাদেরকেও স্মরণ করব না। এই জন্য দিলের ভিতরে আল্লাহকে বসান, দিলের ভিতরে আল্লাহকে বসান। যে কলবটার ভিতরে যদি আপনি আল্লাহকে বসান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন ব্যক্তি যদি কলবের ভিতরে, তার দিলের ভিতরে আমি আল্লাহকে বসাই, তার হাত কোনো সময় খারাপের দিকে যাবে না, তার মুখ দিয়ে কোনো সময় হারাম ভক্ষণ করবে না, কান দিয়ে কোনো সময় গান শুনবে না, পা দিয়ে কোনো সময় খারাপের দিকে অগ্রসর হবে না, কোনো সময় অন্যের সম্পদ মেরে খাবে না। আর দিলের রাজধানীটা যদি আপনার শয়তানে বসবাস করে, তাহলে হাত চলে যাবে খারাপের দিকে, মুখ দিয়ে হারাম খাইতে আপনার কোনো বাধা লাগবে না, হারাম কাজে অগ্রসর হইতে আপনার পা কোনো বাধা লাগবে না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে ইয়াদ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইয়াদ করব। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক মানুষ আছে নামাজ না পড়ে বলে আমার ঈমান আছে, আমি আল্লাহকে ভালোবাসি। অনেক মানুষ আছে যারা নামাজ আদায় করে না, অনেক মানুষ আছে ভালো কাজ করে, দুনিয়ার মধ্যে দান খায়রাত করে, মাদ্রাসা নির্মাণ করে, মসজিদ নির্মাণ করে, দুনিয়ার মধ্যে সব ভালো কাজ করে, কিন্তু নামাজ আদায় করে না। এমন মানুষের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই ব্যক্তির ব্যাপারে বলবো, ও ফেরেশতারা, তাকে নিয়ে তোমরা জান্নাতে যাও। নামাজ পড়ে নাই, দুনিয়ার মধ্যে সব কিছু করেছে, নামাজ কি জিনিস চিনে নাই, ভালো ব্যবহার করেছে, মসজিদ মাদ্রাসার মধ্যে দান খয়রাত করেছে, মানুষের সাথে ভালো আচরণ করেছে, হালাল ভক্ষণ করেছে, হারাম ভক্ষণ করে নাই। এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা তাকে তুমি জান্নাতে নিয়ে যাও। আল্লাহ জানেন, আল্লাহ শুনেন, আল্লাহ সব দিকে অবগত, এরপরও কেন বললেন? ফেরেশতারা যখন জান্নাতের দিকে রওনা হবেন, ওই ব্যক্তিকে যখন নিয়ে জান্নাতের দিকে রওনা হবেন, জান্নাতের সামনে যাওয়ার পরে ফেরেশতারা ওই ব্যক্তিকে জান্নাতের দরজার সামনে রেখে চলে আসবে। ওই ব্যক্তি চিৎকার মারে বলবে, ও ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাত দেখি তালা মারা, কিন্তু জান্নাতে কিভাবে যাব? আমাকে জান্নাতে যাওয়ার জন্য তুমি তালাটা একটু খুলে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতারা যাওয়ার পরে বলবে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বলে জান্নাত খুলে যাওয়ার জন্য, কিন্তু আমাদেরকে তো তুমি জান্নাতের চাবি দাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ব্যক্তিকে বলতে শুরু করবে, বান্দা, দুনিয়ার মধ্যে সব কিছু কাজ ভালো করেছো, কিন্তু তুমি নামাজ আদায় করো নাই। যার কারণ দুনিয়ার মধ্যে কি তুমি শোনো নাই? দুনিয়ার মধ্যে কি কোনো নবী রাসূল, দুনিয়ার মধ্যে কি উলামায়ে কেরাম তোমাদেরকে বলে নাই নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ ছাড়া কবরে যায় না? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে যে তোমাদেরকে নামাজের দিকে কি আহ্বান করে নাই? তোমাদের কি নামাজের জন্য আহ্বান করে নাই? তোমরা কি নামাজের দিকে তোমাদেরকে ডাকে নাই? তখন ওই ব্যক্তি আফসোস করবে, হায় আমি দুনিয়াতে সব কিছু করলাম, যদি আমি দিনের মধ্যে 24 ঘন্টার ভিতরে যদি আমি 1 ঘন্টা যদি আল্লাহর কাজে আমি ব্যয় করতাম, তাহলে অবশ্যই আজকে আমি জান্নাতে হয়ে যেতাম, আমার সব আমলনামা ঠিক হয়ে গিয়েছে, কিন্তু একটা কারণ আজকে আমি নামাজ আদায় করি নাই। মুসলমান ভাইরা আমার, অনেক মানুষ দেখবেন দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, বিশ্বাস করিয়া দেখবেন জাহান্নামের ভিতরে আপনার বন্ধু থাকবেন, আপনি থাকবেন জান্নাতে। যাওয়ার পরে বলবেন, ওগো আল্লাহ, দেখা যায় জাহান্নামের মধ্যে আমার বন্ধু, একসাথে ওঠা বসা করেছি। দেখবেন বিশ্বাস করিয়া যারা অনেকে নামাজ আদায় করে কিন্তু নামাজ পড়ে না, খুব চলাফেরার দিকে খুব বন্ধুত্ব, নামাজি ব্যক্তি জান্নাতে চলে যায় আর বেনামাজি শাসটলের মধ্যে চলে যায়। মাগরিবের সময় যখন আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নামাজের দিকে যখন তোমাদেরকে ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। যেই ব্যক্তি ছিল নামাজি নামাজের দিকে আহ্বান করেছে, আর যেই ব্যক্তি শাসটলের দিকে আহ্বান করেছে, শাসটলের দিকে যাওয়া ব্যক্তি যখন জাহান্নামী হয়ে যাবে, তখন জান্নাতি ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, একসাথে চলাফেরা করেছি, একসাথে উঠা বসা করেছি, আজকে আমার বন্ধু জাহান্নামী, আজকে আমি জান্নাতি কেন? একটু আল্লাহ গো, যদি তুমি একটু সময় দিতা, আমার বন্ধুর সাথে একটু কথা বলার জন্য যদি তুমি একটু সময় দিতা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যক্তির আবদার গ্রহণ করে নেবেন। জাহান্নামী ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, ভাই তুমি কেন জাহান্নামী হয়ে গেলা? জাহান্নামী ব্যক্তি বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, হায় আফসোস, আমি দুনিয়ার মধ্যে সব কাজ করেছি কিন্তু আমি নামাজ আদায় করি নাই, যার কারণ আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম। এই জন্য মুসলমান ভাইরা আমার, জান্নাতের আশা করতে চাইলে আমরা অনেকেই জানি, হাদিসও জানি যে জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ ছাড়া জান্নাতে যাইতে পারবেন না। যতই ভালো কাজ করেন না কেন, আপনি আগে নামাজ আদায় করবেন, তাহলে আপনার যদি নামাজ ঠিক হয়ে যায় তাহলে সব আমলই আপনার ঠিক হয়ে যাবে। আর যদি আপনার নামাজ ঠিক না হয় তাহলে আপনার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সর্বপ্রথম যদি নামাজের হিসাব হয়, তাহলে সর্বপ্রথম যদি নামাজের হিসাব হয়, নামাজের হিসাব যার ঠিক হয়ে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার সব আমল ঠিক হয়ে যাবে। নামাজ যার সহি শুদ্ধ হয়ে যাবে, আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, সেই ব্যক্তি গুনার থেকে মুক্ত পেয়ে যাবে, সেই ব্যক্তি জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবে, সেই ব্যক্তি জান্নাতের আশা করতে পারবে। এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যে সর্বপ্রথম ইবাদত হলো নামাজ, এই নামাজ কেউ ছাড়বেন না। আজ থেকে ওয়াদা করেন, আল্লাহ জীবনে যত নামাজ ছেড়েছি আর কোনোদিন নামাজ ছাড়বো না। আজ থেকে ওয়াদা করিলাম, জীবনে যত নামাজ কাজা করেছি আর কোনোদিন নামাজ কাজা করব না। আজ থেকে এখান থেকে মাহফিল থেকে প্রতিক্রিয়া নেন, ওয়াদা করে যান, আর কোনোদিন আমি নামাজ ত্যাগ করব না। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে সমস্ত আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আমল করার মতো তৌফিক দান।